বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে।
সানি ভাই, মাইকটা কি ওখানে যাবে?
আমি শাহানাজ হোসেন। আমি না বললেই না, আমি নারায়ণগঞ্জের মেয়ে।
ভাই, সামনে আসি।
অপোজিট প্লেনে আরেকজন আছে নারায়ণগঞ্জ, যার রোশানলে আমি পড়ছি। আমার মতে মনে হয়েছে ওনারা সৎ, এই রুহুল জাহিদ পরিষদ অনেক সৎ, অনেক নিষ্ঠাবান। ওনাদের একটাই উদ্দেশ্য, শুধু সমাজসেবা। এইটার পিছনে যদি বলেন যে আমি কেন চুজ করলাম, আমি এনওয়াইউ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, সাতাশ বছর আমেরিকায় আছি, উনিশ বছর এনওয়াইউ হসপিটালে হেলথ ইনফরমেশন ম্যানেজমেন্ট সেক্টরে জব করতেছি। তো আমি আশা করি আপনারা বুঝবেন আমার চিন্তা ভাবনার মধ্যে একটু হলেও ভালো চিন্তা আছে। আমার একটাই চিন্তা, একটাই ড্রিম আপনাদের এই সোসাইটিতে ইলেকশন করার জন্য। আমি যারা চাকরি করতে চায়, এই বাংলাদেশ থেকে অনেকে আসে মাস্টার ডিগ্রি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা ভালো ইনফরমেশন পায় না কিভাবে তারা মেইন স্ট্রিমে হান্ড্রেড থাউজেন্ড ডলারের স্যালারিতে জব পাইতে পারে, তারা ইনফরমেশন নেয়। ওই ইনফরমেশনের জন্য এই সমস্যাটা দেওয়ার জন্য আজকে এই সোসাইটিতে ইলেকশন করা।
সবাই একটু ছোট্ট পরিসরে বলবেন, কারণ অতিথিরা রাত্র হয়েছে, চলে যাবে, মঞ্চ অনেক আছে কথা বলে, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি রোমানা আহমেদ, আমি সাহিত্য সাহিত্য সম্পাদকে দাঁড়াচ্ছি। আপনি আপনারা জানেন আমি কামাল আহমেদের মেয়ে। আর আপনি আমি আপনাদের মতনই ব্রঙ্কসবাসী। আমি পিএস ওয়ান ও সিক্সে পড়ালেখা করছি, ওয়ান টোয়েন্টি সেভেন স্কুলে গেছি, সেন্ট ক্যাথরিন থেকে গ্রাজুয়েট করছি। I work in Montefiore Hospital for ten years. I'm a registered nurse. Right now I'm working as a, uh, in a senior home, and also I am going to Buffalo for training for the next two months. But I will be here during the election time. আপনারা আমাদের জন্য ভোট করবেন, দোয়া করবেন। আর লাস্ট কথা, আব্বুর লাস্ট মিটিং এখানে ছিল, তখন ছিল আপনাদের পিঠা উৎসব।
ইয়েস।
সো আব্বু অলওয়েজ একটা সফট কর্নার ছিল ব্রঙ্কসের জন্য, not because I was here, because আপনাদের জন্য। অলওয়েজ আপনারা সবসময় তাকে ইলেকশনে সবসময় মানে জিত করে দিতেন। তো আমাদের বিজয়ের জন্য আপনাদের দরকার। সো প্লিজ আমাদের জন্য ভোট করবেন, থাকবেন আমাদের সঙ্গে। And I live in the Bronx. You have any problem, আপনি আমার কাছে আসবেন। আমার নাম্বারটা দিয়ে দিব, just give me a call. Thank you. আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সারুল খান বাবু, আমি কুমিল্লার সন্তান। আম, আমি একজন রিয়েল এস্টেট বিজনেসে জড়িত দীর্ঘদিন ধরে। আমার বিজনেসটা হলো সেবামূলক কাজ। এই সেবা দিয়ে আমি শত শত বাড়ি বিক্রি করেছি। এই সেবাটা আমি মন থেকে ভালোবাসি বিধায় সবাই আমাকে রেফারের মাধ্যমে এই বিজনেসটা দেয়। আমি আপনাদের এত প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যেহেতু রুহুল জাহিদের পরিষদের পক্ষ থেকে আমি এডিএসে আমি নির্বাচন করতেছি, আপনাদের দোয়া যদি পাশ করতে পারি আমাদের সকলকে নিয়ে ইনশাল্লাহ বিগত দিনে যে যে রেকর্ড ছিল বাংলা সোসাইটির, এটার চেয়ে আমরা উচ্চ পর্যায়ে নিজের বাংলাদেশের সমানটা সবার কাছে ছড়িয়ে দেবে, এই বিশ্বাস রাখতে পারে আমাদের কাছে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমি আমির ইসলাম চৌধুরী, আমার দেশের বাড়ি কুমিল্লা। আমি কুমিল্লা সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি এবং শাপলা ওয়েলফেয়ারের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান বাংলাদেশ সোসাইটির সহ সাধারণ সম্পাদক এবং সহ সভাপতি হিসাবে নির্বাচন করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং ভোট কামনা করছি।
রুহুল জাহিদ পরিষদ, রুহুল জাহিদ পরিষদ, এই ব্রঙ্কসের মাটি হবে রুহুল জাহিদের ঘাঁটি ইনশাল্লাহ। আমি ছোট্ট পরিসরে আমি শুধু বলবো রোমান আহমেদ আমাদের আরেকজন ডাইনামিক লিডার, উনি আর কেউ নন, চাঁদপুরের কৃতি সন্তান, উনি একজন ব্যবসায়ী মানুষ। আপনারা জানেন যে উনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কমিউনিটিকে হেল্প করতেছিল, কমিউনিটি অ্যাক্টিভিস্ট অ্যান্ড অ্যাকাউন্টেন্ট। আপনারা জ্যাকসনে যখন যাবেন তার সেবা পাবেন। উনি হলেন আলমগীর হোসেন। আলমগীর হোসেন আমাদের ক্রীড়া ও আপ্যায়ন সম্পাদকের দায়িত্ব পালন করতেছে। আমি এমন একজনকে আপনাদের সাথে পরিচয় করে দেব, ওনার নিজের মুখ থেকে শুনবেন ওনার পরিচয়। একজন সুশিক্ষিত,
রিপোর্ট করেছে টিয়া টায়ার থ্রি সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে তাকে তাদেরকে ইয়ে করানো হয়েছিল, বর্ডারে আটকে দেওয়া হয়েছে। তার মধ্যে কয়েকজন দেশদ্রোহী হিসাবে এবং তার মধ্যে কয়েকজন মারা গিয়েছে, লাশ আনানো যায়নি। তো আমি ঘুমাতে পারছি না। চিঠি যখন আমার কাছে এসছে, আমি তাহের ভাইরে বললাম এই কিছু একটা হেল্প করা দরকার। তখন আমি খোঁজ খবর নিয়ে আমি জাহিদ মিন্টুর খোঁজ খবর পেয়েছি, একটা ছেলে মারা গেছে, তার লাশ স্পর্শ করানো যায়।
সকলের আন্তরিকতার মাধ্যমে আমাদের রেসপেক্ট অর্জন করেছেন। উনি আর কেউ নন, মোহাম্মদ তাজু মিয়া। তত তাজু মিয়াকে পরিচয় করে দিচ্ছি কার্যকরী সদস্য হিসাবে আগামী দিনের আপনাদের রায় নিয়ে হাল ধরবেন। আমাদের বিয়ানীবাজারের কৃতি সন্তান, আপনারা জানেন, সরি আমাদের জকি প্রতিটা মানুষকে আমরা পরিচয় করে দিয়েছি। ওনারা প্রত্যেকে কিন্তু স্ব ক্ষেত্রে ইনশাল্লাহ অনেক ভালো অবস্থান আছেন। আপনাদের সাথে অলরেডি বিভিন্ন সেক্টরে কাজ করেছেন। এনআইপিডিতে কর্মরত নোয়াখালী কৃতি সন্তান মোহাম্মদ সাইফুল ইসলাম, উনি এখন জবে আছেন, আপনারা।